রাজশাহীর তানোরে পরিত্যক্ত একটি নলকূপের সরু ও গভীর গর্তে পড়ে ২ বছরের শিশু সাজিদ নিখোঁজ হওয়ার পর থেকে ফায়ার সার্ভিস, পুলিশ, স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবী এবং আশেপাশের সাধারণ মানুষ সবাই মিলে তাকে উদ্ধারে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে। বুধবার দুপুরে পাঁচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় পুরো এলাকা এখন শোকে, আতঙ্কে ও অপেক্ষায় ভারী হয়ে আছে। মাঠে খেলতে গিয়ে খড় দিয়ে ঢাকা থাকা গর্তে পড়ে যায় ছোট সাজিদ। গর্তটি কয়েক বছর আগে এক গ্রামবাসী পানির স্তর পরিমাপের জন্য করেছিলেন। পরে তা ভরাট করা হলেও বর্ষায় মাটি ধসে গিয়ে আবার খুলে যায়। শিশুটির চোখে খড়ের নিচে লুকিয়ে থাকা বিপদ দেখা না যাওয়ায় মুহূর্তেই ঘটে যায় বড় দুর্ঘটনা। ঘটনার পরপরই স্থানীয়রা দড়ি, লাঠি ও নানা উপায়ে শিশুটিকে তোলার চেষ্টা করেন, কিন্তু গর্তের সরু মুখ, গভীরতা এবং ভেতরের মাটি পড়ে যাওয়ায় তারা ব্যর্থ হন। এরপর দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দিলে ৩টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। তানোর থানা পুলিশ, উপজেলা প্রশাসন, ইউনিয়ন পরিষদ, স্থানীয় যুব সমাজ ও স্বেচ্ছাসেবীরা উদ্ধার কাজে প্রয়োজনীয় সহযোগিতা করে যাচ্ছেন। ফায়ার সার্ভিস জানায়, শিশুটি যেন জীবিত থাকে সেই আশায় নিয়মিত অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। পাশাপাশি গর্তের পাশে সমান্তরালভাবে বড় একটি ট্যানেল খোঁড়া হচ্ছে, যাতে নিচের অংশে পৌঁছানো যায়। কেভেটর ও দুটি ট্র্যাক্টর দিয়ে বিকেল থেকে দ্রুত মাটি কাটার কাজ চলছে। সন্ধ্যা পর্যন্ত প্রায় ৫০ ফুট গভীর পর্যন্ত খনন করা হয়। ক্যামেরা পাঠিয়েও শিশুটির অবস্থান নিশ্চিত হওয়া যায়নি, যা উদ্ধার কাজকে আরও জটিল করে তুলেছে। আশেপাশের গ্রামের শত শত মানুষ ঘটনাস্থলে ভিড় করে প্রার্থনা করছেন যেন শিশুটিকে জীবিত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনায় ২০১৪ সালের আলোচিত জিহাদ ঘটনা আবারও মানুষের মনে ফিরে এসেছে। ঢাকার শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে ৪ বছরের শিশু জিহাদ ১০ ইঞ্চি সরু একটি পরিত্যক্ত নলকূপে পড়ে গিয়েছিল। দীর্ঘ সময় উদ্ধার ব্যর্থ হওয়ার পর শেষ পর্যন্ত স্থানীয়দের তৈরি বিশেষ যন্ত্র দিয়েই তাকে তোলা হয়। সেই ঘটনাও ফাঁকা, অবহেলিত গর্ত ও নিরাপত্তাহীনতার মারাত্মক পরিণতি তুলে ধরেছিল। তানোরের ঘটনাটি সেই স্মৃতি আবারও মনে করিয়ে দিচ্ছে, অবহেলায় ফেলে রাখা এসব গর্ত কত বড় বিপদ ডেকে আনতে পারে। তবে ফায়ার সার্ভিস, পুলিশ, স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষের সমন্বিত প্রচেষ্টায় একটাই লক্ষ্য, যতক্ষণ না সাজিদকে পাওয়া যাচ্ছে উদ্ধার অভিযান কোনোভাবেই বন্ধ হবে না।